হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমি আজকে এসেছি ঠাকুর দেখতে, তো তোমাকে দেখাচ্ছি প্যান্ডেলটার থিমটা, লুকটা দেখো, দারুণ হয়েছে। তোমরা একটু জাস্ট প্যান্ডেলটা দেখো, এত সুন্দর হয়েছে না কি বলবো, অসাধারণ হয়েছে। তো কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে প্যান্ডেলের থিমটা, তো তোমরা একটু কমেন্টে জানিও। আমরা এবার মণ্ডপে প্রবেশ করছি, তো তোমরা প্রতিমাটা দেখো, খুব সুন্দর হয়েছে। প্রতিমাটা দেখো খুব সুন্দর হয়েছে, মায়ের মূর্তিটা দারুণ হয়েছে। আমরা প্রতিমাটা দেখে বাইরে বেরিয়ে এলাম, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। দিনে তো ভিড় হয়েছে, তবে অতটা নয়, কিছু কিছু প্যান্ডেলে খুব ভিড় হয়েছে। মহাদেব বসে আছে।
এ মা ছাতাটা লাগা, ছাতা তোল।
এইটা দেখো
এ মা ছাতাটা তোল, চাকা
প্যান্ডেলটা দেখো, ভিতরে যেতে পারছি না, তো তোমাদেরকে এখান থেকেই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
ঠাকুর দিতে যাবে? দেখেছো?
জুম কর, জুম কর। হ্যাঁ দেখেছি।
ফটো তুলতে দাও।
আমরা এসেছি এখানে ডায়মন্ডে ঠাকুরটা দেখতে এসেছি। তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি যেগুলো, সেগুলো ডায়মন্ডের। দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দারুণ। দেখো এই একটা খড়ের প্যান্ডেল হয়েছে, খড়ের প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো আমরা এসে গেছি ডায়মন্ডে এসেছি, দেখতে পাচ্ছ?
ডায়মন্ড এটা। দেখো এই একটা প্যান্ডেল দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট থিমটা দেখো, খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকে ভিতরে দেখাচ্ছি, দারুণ দেখো, খুব সুন্দর হয়েছে। আবার পারবি তো না পারবি না? খুব সুন্দর হয়েছে দেখো, এই প্রতিমাটাও দারুণ হয়েছে। চলো আমি এবার আমার ছোট্ট ব্লগ ভিডিওটা শেষ করলাম। তো কেমন হয়েছে তোমরা বলবে কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা তোমাদের খুব সুন্দর কাটুক। সবাইকে টাটা।